আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। যেহেতু হিম হিম শীত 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 বুড়ি চলে এলো, তো আমাদেরও কিন্তু শীতের মাল নিয়ে ব্যস্ততা শুরু হয়ে গেল। আমাদের এখানে চলে আসলো টাঙ্গাইলের চমচম এবং হাওয়াই খ্যাত এই যে লেডিস এই টপসগুলো, যেগুলো আমাদের কাছে সর্বোচ্চ পরিমাণ হিট, যেগুলো গত বছর অনেক কাস্টমারকে না দিতে পারার কারণে আমাদের বকা পর্যন্ত খেতে হয়েছে, সেই মালগুলো হচ্ছে এগুলো, যেগুলো আমরা গত শীতে কয়েক হাজার বলে ভুল হবে, প্রায় লক্ষাধিক মাল আমরা এগুলো বিক্রি করেছিলাম। শুধু এই মালগুলো দেখেন, প্রচুর পরিমাণ চাহিদা সম্পন্ন একটি মাল হচ্ছে এই লেডিস এই টপসগুলো, যেগুলো আমরা 220 টাকা করে বিক্রি করে থাকি। আমাদের এখানে প্রায় 60 বস্তার মতো মাল কিন্তু এগুলো চলে আসছে, সেগুলোই এখন খোলা হচ্ছে। এই যে দেখেন, এগুলো খুলতে খুলতে প্রায় পাহাড় সম পরিমাণ কিন্তু হয়ে গেছে। অনেকগুলো কালার এবং লাইট কালার সবগুলো। মিকাইল, এগুলো কি খুলতেছো?
জি ভাই। ভাই মধু বললেও কম হবে, রসমালাই বললেও কম হবে ভাই। ভাই কি যে বলবো বলতে পারি না ভাই।
মধুবল
কালার দেখেন, সুপার হিট।
সুপার হিট
এটা আমাদের প্রত্যেক বারেরই হিট কালেকশন ভাই। লেডিস টপ,
লেডিস টপস,
যেটা সংক্ষেপে ইনসিন গেঞ্জি বলে থাকে।
আচ্ছা ঠিক আছে, একটা মাল আমাদের খুলে দেখাও দর্শকদের। খুবই চমৎকার এবং আকর্ষণীয় এই টপসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন মাত্র 220 টাকা করে।
কালারগুলো দেখেন ভাই, সবই মনে করেন যে কালার।
আনকমন 2026 সালের ডিজাইন,
অন্যান্য বারের থেকে মনে করেন এবার আপনার ডিজাইনগুলো বাড়ছে, সুন্দর সুন্দর ডিজাইন আসছে স্ক্রিনের উপর।
স্কিন,
এই দেখেন সবকিছুই নিউ চলে আসছে। আর এটা অনেক ব্যাপক চাহিদা ভাই, মালটা আমাদের প্রচুর চলে ভাই।
অনেকগুলো ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আপনাদের চোখের সামনে। এগুলো হচ্ছে অনেক অনেক ডিজাইনের মধ্যে চলে আসছে এগুলো।
দেখেন, আর এবার কিন্তু কালার ভাই অনেক অনেক বেশি কালার ভাই।
হ্যাঁ,
আমরা অন্যান্য বেড়া তো কালার আসলে শেষ করতে পারি না, বলেও শেষ করা যায় না। তবে কালারগুলো দেখেন
খুবই সুন্দর সুন্দর এই মালগুলো।
প্রত্যেকটাই লাইট হিট কালার।
এগুলো কিন্তু বস্তা থেকে খোলা হচ্ছে এখন। দেখেন কালারগুলো দেখেন, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, রেটও খুবই রিজনেবল, মাত্র 220 টাকা করে। হাঁপাই গেছ? কত নিয়েছে? 90। হ্যাঁ বইলা দিও। দেখেন এবার দিয়ে আছে রমজান আলী, এবার দিয়ে আছে মিকাইল। মালগুলো ওরা বস্তা থেকে খুলতেছে, কাউন্ট করে ফ্যাক্টরি থেকে চলে আসছে। আমাদের এইখানে এই গোডাউনে আছে, আমাদের পার্শ্ববর্তী গোডাউনে কিন্তু এগুলো আছে, সবগুলোই খোলা হবে।
এছাড়াও আমাদের কাছে লেডিসের লং সোয়েটার, বাচ্চাদের 2 থেকে 10 পর্যন্ত যে সাইজটা ওইগুলো, 12 থেকে 16 সব ধরনের সোয়েটার আমাদের এখানে কিন্তু চলে আসছে। যারা লেডিস মাল বিক্রয় করেন তারা এই টপসগুলো কিন্তু দেখতে পারেন। আর আগে পরে যারা আমাদের কাছ থেকে লেডিসের এই কালেকশনগুলো নিয়ে বিক্রি করেছেন তারা তো সবাই জানেন কি পরিমাণ হিট এগুলো।
80, 160।
160, হ্যাঁ,
হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে চলে আসবেন Munni fashion corner, Gazipur চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। যে কোনো দিন আসলে আমাদের এখানে পেয়ে যাবেন। সাপ্তাহিক শনিবার বাদে আমাদের মার্কেট কিন্তু প্রতিদিনই খোলা থাকে। ধামাকা অফারে ধামাকা মাল
লেডিসের ভিতর নিউ কালেকশন নিতে হলে চলে আসতে হবে খুব দ্রুত।
লেডিসের জগতে এইগুলোই কিন্তু শেষ না। আমাদের কাছে লেডিসের জগতে আপনার ডেনিম থেকে শুরু করে আরো অনেক ধরনের কালেকশন কিন্তু পাওয়া যায়।
যত ধরনের যত প্রকারের কালেকশন থাকুক না কেন মুন্নি ফ্যাশনে আসতে অবশ্যই এটা পেয়ে যাবে, যত ধরনের আপডেট কালেকশন থাকবে।
হ্যাঁ,
আর নিউ কালেকশন নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মুন্নি ফ্যাশন কর্নারে, আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
রায়হান আহমেদ ভাই কমেন্টস করছে এগুলো মাল ভাই অনেক সুন্দর। জি ভাই, এই মালগুলো অনেক সুন্দর এবং খুবই রানিং একটা মাল, যেগুলো আমরা মুড়ির মতো বিক্রি করে থাকি। এছাড়াও আরো অন্য অন্য যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এগুলো এখন বস্তা থেকে খোলা হচ্ছে, তারপর কোন এক সময়ে আপনাদের সব ধরনের কালেকশনের কিন্তু ভিডিও আমরা দিয়ে থাকবো।
কি দামটা কমিয়ে গেছে, আবল তাবল কাটতে কাটতে এটা চাপ দেওয়ার আগে কেটে যায়।
কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। লিটন মিয়া ভাই কমেন্টস করছেন প্রাইস কত ভাই? এগুলো প্রাইস হচ্ছে 220 টাকা করে ভাইয়া। এগুলো প্রাইস 220 টাকা করে হোলসেল। আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকি, কেউ খুচরা নেওয়ার জন্য ফোন দিবেন না আমাদের। মোহাম্মদ সজীব ভাই কমেন্টস করছে, ভাইয়া কাপড় তো অনেক সুন্দর, কিছু প্রোডাক্ট দেখান আর একটু কম দামি। ভাইয়া লেডিসের মধ্যে তো সোয়েটার এর চেয়ে কম দামি আর সম্ভব হয় না ভাইয়া। আমার মনে হয় এটাই সর্বনিম্ন লেডিস টপসের মধ্যে 220 টাকা রেট। সোয়েটার তো এগুলো সুতার মাল, এগুলো হচ্ছে একটু দাম বেশি থাকে অন্য অন্য গরমের মালের তুলনায়। তারপরেও সর্বনিম্ন রেট আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। টপসগুলো পাবেন মাত্র 220 টাকা এক রেলি সুতা।
এই মালগুলো হচ্ছে এক রেলি সুতার মধ্যে, খুবই সুন্দর ফিনিশিং এবং রিজনেবল প্রাইস। আপনারা সারা বাংলাদেশ যাচাই করে তারপর মুন্নি ফ্যাশন থেকে মাল সংগ্রহ করবেন। যদি সব জায়গার থেকে 10, 20, 30 টাকা কম হয়, তারপরে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে সব জায়গায় যাচাই করবেন যে কোথায় সবচেয়ে কম দামে পাওয়া যায়। ইনশাল্লাহ আমরা আশা করি এর চেয়ে কমে আর কোথাও পাওয়া সম্ভব হবে না। দেখেন হিউজ পরিমাণ পাহাড় সম কিন্তু হয়ে গেছে অলরেডি। সজীব ভাই কমেন্টস করছে ফুটপাতে ভ্যানে বিক্রি করার জন্য কম দামি আর নাই। ফুটপাতে ভাই যে যেমন চালাইতে পারে, বুঝছেন, অনেক দামি মালও ফুটপাতে চলে।
82।
এর চেয়ে আমাদের কাছে লং যে সোয়েটারগুলো আছে ওইগুলোও কিন্তু ফুটপাতে বিক্রি হয়, যেগুলো আমরা হচ্ছে 380-400 টাকা পাইকারি বিক্রি করি, তারা নিয়ে কিন্তু অনায়াসে 500-600 টাকা করে বিক্রি করে। 164 পিস, হ্যাঁ
82।
82-তে 164।
আচ্ছা, হ্যাঁ, 64।
তোমারটা দেখছিলাম,
71 লিখছিলেন?
হ্যাঁ 71 পরে খোলো নাই, ওই যে নিচেরটা খোলো।
না না,
হ্যাঁ
এদিকে এটা নামায়
এই যে এইটার উপরে দিয়ে দাও, এই বস্তা এই বস্তার উপরে দিয়ে দাও।
তাহলে ফ্যানটা বন্ধ করে
ফ্যান বন্ধ করা লাগবে না তো, তুমি অর্ধ লাখ পাইতে না, ফ্যান অনেক উপরে আছে তোমার কাছে।
এটা
এখানে নিচে দিয়ে কিন্তু আরো অনেকগুলো
এনে ওটা
হুম।
বস্তা খোলা বাকি আছে। এছাড়াও আমাদের অন্য আরেকটি গোডাউনে কিন্তু এই শীতমালগুলো আছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে খুলবো সবগুলো। এখানে টপস আছে, 2 থেকে 10 বছরের বাচ্চাদের সোয়েটার আছে 160 টাকা রেট, যেগুলো আমরা বিক্রি করি। এরপর আছে হচ্ছে 12 থেকে 16, যেগুলো 220 টাকায় আমরা বিক্রি করি। এরপরে লং সোয়েটার আছে, ব্লাউজ আছে, ডেনিমের সোয়েটার কিন্তু আমাদের কাছে পাবেন, যেগুলো এখন বর্তমান খুলতেছি না, ওগুলো আমাদের এখানে চলে আসবে। সব ধরনের কালেকশন, লেডিসের অনেক ধামাকা যে মালগুলো থাকে সবগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইক দেন, একটা করে লাইক করে দিতে পারেন। আমাদের নিয়মিত যে ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Hit hit super hit. দেখেন শুধু কালারগুলো দেখেন, চমৎকার কালার, মাথা নষ্ট, দেখলেই পছন্দ হওয়ার মতো কালার। খোলা হচ্ছে একের পর এক বস্তা।
সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নেওয়ার মতো সুযোগও কিন্তু আমাদের এখানে রয়েছে। যারা আমাদের কাছ থেকে আগে পরে মাল নিয়েছেন তারা তো চাইলে আসতে পারেন, না চাইলে কুরিয়ার নিতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে প্রথম মাল নিতে আগ্রহী তারা চাইলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। মাহবুবুর রহমান ভাই কমেন্টস করছে, সৃষ্টির নিদর্শন নার্সারিতে আপনাকে আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ ভাই, কখনো সময় সুযোগ হলে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরে কোনো এক ভিডিওতে আপনাদের এই মালগুলো কিন্তু সব ধরনের মালের স্যাম্পলগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।